আধুনিক ইতিহাসের সবচেয়ে উত্তাল সময়গুলোর একটিতে ওয়ারেন বাফেট কিভাবে নেতৃত্ব দিয়েছিলেন, আসুন আজ সেই অসাধারণ গল্পটা একটু কাছ থেকে দেখা যাক। চলুন আলোচনাটা শুরু করি। আর তার জন্য প্রথমে আমাদের একটু টাইম মেশিনে করে পিছনে যেতে হবে। এটা ছিল এমন এক নাটকীয় ৫ বছরের সময়কাল, যা একদিকে যেমন পরিচিতি পেয়েছিল ডটকম যুগের মাত্রাতিরিক্ত উন্মাদনার জন্য, তেমনই সাক্ষী ছিল বাজারের ভয়াবহ পতন আর এক জাতীয় বিপর্যয়ের। এই পুরো সময়টাকে আমরা পাঁচটা মূল থিমের মাধ্যমে বোঝার চেষ্টা করব আর দেখব কিভাবে বাফেটের সহজ কিন্তু শক্তিশালী নীতিগুলো সেই কঠিন সময়েও কাজ করেছিল।
একদিকে যখন গোটা দুনিয়া টেক স্টক, টেক স্টক করে পাগল, বাফেট তখন কি করছিলেন? তিনি কিন্তু সেই স্রোতে ঘা ভাসাননি, বরং তেল, রূপো আর মার্কিন ট্রেজারি বন্ডের মতো সম্পদে বাজি ধরছিলেন, যা সেই সময়ে কেউই ভাবছিল না।
শুধু তাই না, তিনি কিন্তু বিনিয়োগকারীদের বাজারে আসা নতুন আর বেশ জটিল কিছু প্রোডাক্ট সম্পর্কেও শেখানোর চেষ্টা করছিলেন। যেমন ধরুন ক্যাটাস্ট্রফিক বন্ড।
ব্যাপারটা দেখুন কি ইন্টারেস্টিং! একদিকে আপনাকে বলা হচ্ছে 20% পর্যন্ত রিটার্ন পাওয়ার সুযোগ, আর ঠিক তার উল্টো পিঠে কি? পুরো টাকাটাই ডুবে যাওয়ার ভয়। মানে যদি কোনো বড়সড় প্রাকৃতিক দুর্যোগ হয়, তাহলে আপনার সব টাকা শেষ।
তো বাফেট ঠিক এটাই বোঝাতে চেয়েছিলেন, এগুলো আসলে কোনো বিনিয়োগই না, এগুলো এক ধরনের ইন্স্যুরেন্স পলিসি, যেখানে কোম্পানি নয়, বরং সাধারণ বিনিয়োগকারীরাই না বুঝে সব ঝুঁকি নিজেদের মাথায় তুলে নিচ্ছিল।
আচ্ছা, বাজারের কৌশল তো গেল। এবার চলুন বার্কশায়ার হ্যাথাওয়ের ভেতরে উঁকি দেওয়া যাক। তাদের সাফল্যের পেছনে সেই ইউনিক ব্যবসায়িক দর্শনটা কি ছিল, যা তাদেরকে এতটা শক্তিশালী বানিয়েছে?
ধরুন 1995-এর কথা। বার্কশায়ারের মালিকানাধীন গাইকো মার্কেটিংয়ের পেছনে খরচ করত প্রায় 33 মিলিয়ন ডলার।
আর মাত্র 4 বছর পর সেই খরচটা বেড়ে কোথায় দাঁড়ালো জানেন? 240 মিলিয়ন ডলারে, মানে 7 গুণেরও বেশি। এটা থেকেই বোঝা যায়, বাফেট যে ব্যবসাটা ভালোভাবে বুঝতেন, সেখানে তিনি মন খুলে বিনিয়োগ করতে একটুও দ্বিধা করতেন না।
আর তাদের এই বিশ্বাসভিত্তিক সংস্কৃতির একটা অসাধারণ উদাহরণ দিই। আরসি উইলি নামের এক ম্যানেজার, তিনি তার রবিবার দোকান বন্ধ রাখার মডেল নিয়ে এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি নিজের পকেট থেকে 9 মিলিয়ন ডলার বিনিয়োগ করে সবাইকে দেখিয়ে দিয়েছিলেন যে তার স্ট্র্যাটেজি কাজ করবেই। এই যে চরম দক্ষতা, এটাই বার্কশায়ার মডেলের মূল শক্তি। একবার ভাবুন তো, 40 বিলিয়ন ডলারের একটা কোম্পানি চালাচ্ছে মাত্র, মানে গড়ে প্রায় 14 জন কর্মী। এটা আসলে অবিশ্বাস্য। এটা প্রমাণ করে যে একটা ছোট কিন্তু নিবেদিত টিমও কত বড় কাজ করতে পারে।
তবে সাফল্যের রাস্তাটা কিন্তু সবসময় মসৃণ ছিল না। বাফেট তার ভুলগুলো নিয়েও একদম খোলামেলা কথা বলতেন। আর এই অভ্যাসটাই কিন্তু দীর্ঘমেয়াদে তার উপর মানুষের বিশ্বাসকে আরও অনেক বেশি মজবুত করেছে।
যেমন ধরুন ডেক্সটার শুয়ের ঘটনাটা। তিনি তার এই বিশাল ভুলকে তিনটা আলাদা ভাগে ভাগ করে দেখিয়েছেন, যা আমাদের সবার জন্য ইনভেস্টমেন্ট আর ম্যানেজমেন্টের একটা দারুণ শিক্ষা।
তার এই কথাটা কিন্তু দ্বিতীয় ভুলটাকে একদম পরিষ্কার করে দেয়। মানে তিনি তার কোম্পানির মূল্যবান স্টককে খুব সস্তা ভেবেছিলেন। সোনা দিয়ে কেনা একটা ব্যবসার দাম মেটাতে গিয়ে তিনি নিজের শেয়ারকে সীসার মতো মূল্য দিয়েছিলেন।
এমনকি 9/11-এর মতো ভয়াবহ একটা বছরেও, যখন বার্কশায়ারের ইন্স্যুরেন্স ব্যবসা বিশাল একটা ধাক্কা খেয়েছিল, তখনও দেখুন কি হলো। তাদের মৌলিক শক্তি এতটাই বেশি ছিল যে তারা পুরো বাজারকে পেছনে ফেলে দিয়েছিল।
আর সবশেষে এই যে ইউনিক কালচারের কথা বলছি, তার সবচেয়ে বড় প্রমাণ হল কোম্পানির বার্ষিক সাধারণ সভা। না, এটা কোনো সাধারণ মিটিং ছিল না, এটা ছিল রীতিমতো একটা উৎসব।
ব্যাপারটা একবার ভাবুন, শেয়ারহোল্ডারদের জন্য হোটেল থেকে মিটিং পর্যন্ত বাসের ব্যবস্থা, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, কোম্পানির প্রাইভেট জেট দেখার সুযোগ, এমনকি সিজ ক্যান্ডিজ থেকে শুরু করে ফ্রুট অব the লুম পর্যন্ত সব প্রোডাক্টের প্রদর্শনী। এটা কোনো বোরিং মিটিং ছিল না, ছিল একটা কন্ডাটাম।
আর এই সম্পৃক্ততার একটা সরাসরি ব্যবসায়িক প্রভাবও ছিল। যেমন নেব্রাস্কা ফার্নিচার মার্ট শুধুমাত্র ওই একটা উইকেন্ডে বিক্রি করেছিল 11 মিলিয়ন ডলারেরও বেশি, যা অনেক বড় বড় রিটেলার হয়তো এক কোয়ার্টারেও পারে না।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? বাজারের উত্থান পতন, জাতীয় সংকট, সব কিছু সামলেও বাফেটের মূল নীতি আর তার কমিউনিটির মতো সংস্কৃতি একটা দুর্গের মতো দাঁড়িয়েছিল। আর এটাই আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, সাফল্যের আসল সিক্রেট সসটা আসলে কি? একটা দারুণ স্ট্র্যাটেজি, নাকি এমন একটা কালচার যা যে কোনো ঝড়কে হাসিমুখে সামলাতে পারে?
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা 1-to-1 বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত 3 ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে 4টা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় 1.5-2 মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ 3-তে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি 100% রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের 1-to-1 বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করে আমরা নিব তাদেরকে। আগামী 3 মাস বা 4 মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন imkfintechschool@gmail.com এই ঠিকানায়, অথবা stockanalystkabir@gmail.com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।